আমার বন্ধুগণ, একটা বস্তু আমাদের দেশে অভাব, এক নম্বর সালামের অভাব আমাদের দেশের মধ্যে, ঠিক না? সালাম দেই, দুই চারজনে সালাম দেয় শতকরা 80 জন আমরা সালাম দেই না। বাঙ্গালোর থেকে এক বন্ধু আইছে, 2 বছর পরে দেখা হয়েছে, তাহলে প্রথমে সালাম দেওয়া লাগছিল না? যাই সরকার, এই শালা এতদিন কোনে আছিলি তুই? কয় না এরকম কয় না নাই? ও ভাইয়েরা শোনো, সালাম সম্পর্কে শোনো। সালাম যদি কোনো দেশে কায়েম হয়ে যায়, যে গ্রামের মধ্যে সালাম কায়েম হয়ে যাবে, আল্লাহ ওই গ্রামে 10টা নিয়ামত দান করে। আমাদের বয়ান শুনতে মানুষের টান পাবো। কিসা কাহিনী কয়া নালায় নালায় কান্দার অভ্যাস নাই। কিছু আমলের কথা কইমু, খারাপ পাইবেন নি। আমার বন্ধুগণ দয়া করে শোনো, সালাম দিলে 10টা নিয়ামত আল্লাহ দান করে দেয়। যে গ্রামের মধ্যে যে বাড়িতে সালাম প্রদান হয়, ওই বাড়িতে আল্লাহ সকিনা নাজিল করে। 2 নম্বরে বালা দূর হয়ে যায়। 3 নম্বরে আল্লাহ ওই পরিবারের মধ্যে শান্তি বানিয়ে দেয়। ওই বাড়িতে চুরি হবে না, ডাকাতি হবে না, ওই বাড়িতে মার্ডারও হবে না। বন্ধু, সালামের দরকার আছে না? দিলে ভালো না খারাপ? আমার সম্মানিত ভাইয়েরা শোনো, ছোট্ট দোয়া, বাড়ির থেকে যখন বের হয়ে যাও, তুমি স্কুলে যাও, মাদ্রাসায় যাও, তুমি কলেজে যাও, তুমি হালকিশনে যাও, তুমি ব্যবসার মধ্যে যাও, বাড়ির থেকে যখন বের হও আল্লাহর বান্দা, একটুক যদি আওয়াজে বলো, ছোট্ট করে যদি দোয়াটা বলো, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আমার আল্লাহ রশিদ থেকে ডাক দেয়া কয়ে, ফেরেশতার দল, আজকে বন্তিপুরের অমুক মানুষটা সাইফুল ইসলাম বাড়ির থেকে বের হয়ে গেল, আব্দুর রহমান বাড়ির থেকে বের হয়ে গেল, আমার বাড়িটা জিম্মায় দিয়ে গেল। ও ফেরেশতা লোকটা বাড়িতে না ঢোকা পর্যন্ত তোমরা যায় ডিউটি করো, কোনো চুরি ডাকাতি যাতে হয় না। লস হইল না লাভ হইল? আমরা তো এই দোয়াটা পড়তে পারি, জানা তো আছে ইনশাল্লাহ। 2 নাম্বার, যখন আপনি বাড়িতে ঢুকবেন, মেয়ে মানুষ আছে, ওই জন্য তো আওয়াজ শোনা যায় না, কইলে কাম হবো না, আপনার কথা কাম হবো। এগুলো কি আচ্ছা মনে করছেন? এরা ধর্মসভায় হ্যাঁ যাই প্যান্ডেলের মধ্যে দেখেন গা, বয়ান শুনবার আইছে না, কথা কয় না।
ও ভাবি, তোমার উড়নাটা কেরা আনছে ভাবি? এ খুব সুন্দর লাগছে, ভাই কোন থেকে আইনে দিছে? দারু তোর ভাই দিব, এ জীবনে দেয় না এগুলা। তো কেরা দিছে? যে বড় জামাই দিছে। শুরু হইল। আর একজনের কথা তো অত নিঃশ্বাস নেসকা, তোরও তো বেটি দুইটা বিয়া দিছাস। ফকিরের বাচ্চারা এক প্যাকেট বিস্কুট আনে না, আমার পুরা কপাল। কান্দা শুরু হয়ে গেছে। ঠিক না ঠিক? আরেকজনে কব যে ধরু তোদের কথা শুনবো না, হুজুরের বয়ান শুনবো। তাই তো শুনবা লাগছি গো, কো কথাই শুনবো, বয়ান শুনবা দিয়েছে, এত সুন্দর করে কইতেছে গো। আঙ্গেরও ও খুঁটে আল্লাহ দিছে, আর এটা কার্পেটের থেকে হয়েছে, তাও মুখ বন্ধ হবো না, কইতেই থাকবো একদারসে। এই জন্য আমি এদের টাইটেল দিছি ভেন্ডি পিছলার জাতেরা। এ ভেন্ডি পিছলার জাতে দমক দিয়া বন্ধ করা যায় না, ঠিক না ঠিক কথাটা? এবার তো মেয়েরা খুব খেপছে বুঝি, পাইলে একটা চরি লাগাই দিত আমারে। কিন্তু মায়েরা শোনো, আল্লাহর কসম করে বলি, পবিত্র কুরআন শরীফের ভিতরে আল্লাহ তাআলা মেয়েদের ব্যবহারে সন্তুষ্ট হয়ে মহান আল্লাহ নিজে মেয়েদের সালাম দিছে। জোরে কও সুবহানাল্লাহ, চিল্লা বলো সুবহানাল্লাহ। তো মর্যাদা দিছে কে? আল্লাহ নিজে মেয়েদের মর্যাদা দিছে। মেয়েরা যদি মেয়েদের মতো থাকে, আল্লাহর বান্দিরা যদি পর্দায় থাকে, জবান সহ যদি পর্দার মধ্যে থাকে, আল্লাহ রাসূল বলে 1000 ওলি দোয়া করতেছে, আর একটা পর্দা নিশে মেয়ে যদি দোয়া করে, মহান আল্লাহর কাছে মেয়েটার দোয়াকে কবুল হয়। তো মেয়েরা খারাপ না বালা? বালা না? এই বিষয়ে কইতেছি, মায়েরা একটু নীরব থাকেন, ঝগড়া কইরেন না, তোমরা খুব বালা। আমার মায়েরা শোনো, ও পুরুষ ভাইয়েরা শোনো, আপনি চাকরির থেকে আসলেন, ব্যবসা থেকে আসলেন, স্কুল কলেজের থেকে আসলেন, মাদ্রাসার থেকে আসলেন, ক্ষেতের থেকে আসলেন, বাড়ির মধ্যে প্রবেশ করার আগে, বাড়িতে ঢোকার আগে ছোট্ট করে বলেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। এই কথাটা কইলে কি গুনাহ হবো? আমার ভাইয়েরা, এই কথাটুকু কর বিনিময় কি লাভ হবে? এক নম্বর, বাড়িতে কেউ নাই, আল্লাহর ফেরেশতা ডিউটি করতেছিল, আল্লাহর ফেরেশতা আল্লাহর কাছে যায় বলবে, আল্লাহ তুমি আমার ছবিগুলোর বাড়িতে আরো পাঠাইয়ে দিও, বন্তি পরে তুমি আরো আমারে পাঠাইয়ে দিও। আয় আল্লাহ, ওই দেশের মানুষ, আমি টাকাও চাই না, আমরা ফেরেশতারা টাকা লাগে না, আমাদের খাদ্য লাগে না, আমাদের কোনো কিছু লাগে না, মর্যাদা লাগে না, কিন্তু তোমার বান্দা বাড়িতে ঢুকেই সালাম দিয়েছে, আমাদের জন্য দোয়া করেছে, আল্লাহ শান্তি দান করে দাও।
আমি খুশি আছি, আল্লাহ ওই বাড়ির ডিউটি করে আমার ভালো লাগছে, আমার জন্য দোয়া করছে, আমি দোয়া করি ওই বান্দাকেও তুমি শান্তি দাও। লাভ হইল না ক্ষতি হইল ভাই? এই কথাটা কওয়া যাইব না। আজকে থেকে দিবেন তো সালাম বাড়িতে, দিবেন তো ইনশাআল্লাহ। আমার বন্ধু, সালাম দেওয়ার পর বাড়িতে যদি দয়া করে ঢুকেন, এবার বাড়িতে ঢোকার পর আপনার বিবি আগায় আসবে। এবার সালামের পরে বিবির সাথে যদি মুসাফা করেন, নবী জানায় দেন, ও দেশের যুবকরা যুবতীরা শোনো, স্বামী স্ত্রী যদি মুসাফা করো, আল্লাহ রাসূল বলে তোমাদের দুইটা লাভ হবে। চিল্লে বলো সুবহানাল্লাহ। এক নাম্বার লাভ হবে দুইজনের সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। দুই নাম্বার লাভ হবে তোমাদের আন্তরিকতা ভালোবাসা বাড়বে। চিন্তা করা লাগবে না যে আল্লাহ যে যুগ পড়ছে, দুই ছেলের মাও মানে না, তিন ছেলের মাও মানে না, কার হাতে যে যায় আল্লাহ জানে। আমি তো থিয়াইছি 6 মাসের জন্য। টেনশন নেওয়া লাগবে না বন্ধু। সালাম যদি থাকে, মুসাফা যদি কায়েম হয়ে যায়, তোমার বিবির ঘরে যদি খাবার না থাকে, তোমার বিবিকে যদি তুমি খাওয়ার ব্যবস্থা না করো, তোমার উপরে মায়া করে যাবে না, যাবে না। আল্লাহর কসম, জুড়ে কও সুবহানাল্লাহ। তাহলে বইয়ের হাতে মুসাফা করতে আবৃত্ত আছে? আছে? কেরা কেরা করবেন দেখেন, যারা পারবেন তারাই হাত তুলেন, যার সাহস নাই তার করার দরকার নেই। পারবেন তো ইনশাল্লাহ? কে কে পারবেন হাত তুলে দেখান আমার ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমি। ওই চাচার ডরাইছি যে আমি পারমু না, হাত তুলমু না। আমার বন্ধুগণ দয়া করে শোনো, মেয়েদের কাছে আজকে যায় যদি সালাম দাও আর যদি হাত আগে দাও, আইসো বিবি মুসাফা করি, ডং নিয়ে আইছে, ফোটানি পাই না জীবনে যা দেখি নাই আগলা ফোটানি নিয়ে আইছে, কব না নাই, হাই রে জগর জগর লাগাইব। আপনি রাগ করবেন না বন্ধু, মায়েরাও শোনো রাগ করবে না। আপনাদের প্রশ্ন করলে অ্যান্সার দিবেন দয়া করিয়া। রমজানের পরে 6টা নফল রোজা করা লাগে, কোন পুরুষে করে না মেয়েরা বেশি করে? মহরমের রোজা পুরুষে বেশি না মেয়েরা বেশি? আইমে বীজের রোজা চান্দে চান্দে 3টা, মেয়েরা থাকে না পুরুষে থাকে? আমার বন্ধু, কোরবানির চান্দে 10টা রোজা মেয়েরা থাকে না পুরুষে থাকে? মেয়েরা বেশি করে। আমি কই না যে পুরুষে করে না, মেয়েরা পার্সেন্টেজে বেশি থাকে। মেয়েদের রোজা করার অভ্যাস আছে, মাঝে মাঝে গাল ফুলা থাকার অভ্যাস আছে, 3 দিন না খায়া থাকারও স্বভাব মেয়েদের মধ্যে আছে, ঠিক না?
আমার ভাইয়েরা শোনো, এবার আপনি বুঝায় কবেন, বিবিরে রাগ করো না, আসলে তে তোমার সাথে মুসাফা করলে যে লাভ হয় আজকে শুনছি, খালি আমার লাভ না তোমারও গুনাহ মাফ হয়, তাই নিহি? তাহলে মুসাফা করবে না নাই? দৈনিক মুসাফা করবে। ও বন্ধু, মুসাফা যদি কায়েম হয়ে যায় আল্লাহ দুইজনের আন্তরিকতা ভালোবাসা বাড়াইয়ে দিবে। দুই নাম্বার, দুইজনের সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। এবার দুইজনে যখন খানা খাইতে বসো, বিবিকে বলো আজকে আলাদা থালির দরকার নাই, আমার নবীর একটা সুন্নত জিন্দা করে নেই। আল্লাহ রাসূল বলেন স্বামী স্ত্রী একসঙ্গে খানা খাইলে চারটা লাভ হয়। জোরে কও সুবহানাল্লাহ। কয়টা লাভ হয়? আমরা তো স্বামী স্ত্রী খাই না, ঠিক না? খাইনি? খাই, সবাই খাই। ওই বিয়ার রাত্রে কুলদারা ছিল, যে সারে কুলদারা ছিল, কয়া দিছে এই ওই সাগর আনার মধ্যে আল্লাহ সেপ দেশ নাই তো তোর বউ গুলো আদর করবো না রে, ঠিক না? ওই দিনকেই হয়েছে যা, তারপরে আর নাই। কিন্তু হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও পৃথিবীর মানুষ শোনো, আমার নবী যখন ভালো খাদ্য আনতেন বাড়িতে, একসঙ্গে আমরা খাইতাম, আমরা মিলে ঝুলে এক থালির মধ্যে খাইতাম। আমি হাত গোস্তুর টুকরা মুখে ধরতাম, নবীজি মুখের দিকে টান দিয়ে নিয়ে মুখে দিত। জোরে কও সুবহানাল্লাহ। এত ভালোবাসা। স্বামী স্ত্রী একসঙ্গে খানা খাইলে কয়টা লাভের কথা কইছিলাম? কয়টা লাভ? এক নম্বরে সুন্নত জিন্দা হবে। নবীজি বলেন সুন্নত জিন্দা করলে আমার সাথে জান্নাতে যাবা। দুই নম্বরে দুইজনের আল্লাহ কঠিন বেমারের থেকে বাঁচাইয়া দেয়। তিন নম্বর দুইজনের আন্তরিকতা ভালোবাসা বাড়িয়া যায়। চার নম্বর দুইজনের হায়াত আল্লাহ বাড়াইয়া দেয়। কয়টা লাভ হইল? করলে লাভ আছে ইনশাল্লাহ, করবেন, আল্লাহ তৌফিক দিলে করবেন ইনশাল্লাহ। জি ভাইরা বিয়া হরো নাই, হেরাও ভবিষ্যতে বিয়া করলে করবা ইনশাল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ, আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। আর একবার বলেন আমিন। আমার বন্ধুগণ, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায় দেন, ও দুনিয়ার মেয়েরা, তোমার স্বামী যদি বাড়িতে যায়, তোমার যতই কষ্ট হোক একটু মিষ্টি হাসি তোমার স্বামীর সামনে দিবা। এটা মেয়েদের শিখাইলেন। কি হাসি? স্বামী বাড়িতে আইসে হাইসে আইসে দুইটা কথা কন, একটু খেজমত করেন। আর আঙ্গের করলে কি করে?
বেজার, মুখ তেরা বেড়া বাজায় নেয়। আমার বন্ধুগণ, স্বামীর সামনে যদি মিষ্টি হাসি দাও, তোমার যতুরি দাঁত বাহির হবে, অতুরি জান্নাতের দরজা আল্লাহ খুলে দিবে। এখানে হাসে না, হাসে কার কাছে যাইয়া? দুলাভাই আইলে, ভাই, ও দুলাভাই কবে আইলেন? হাই রে, আপনি নিষ্ঠুর মানুষ, আউন না। হাই রে স্টাইলের কথা। দেওর আসছে বাড়িতে, এবার যায় কব দাদা আইসুন, ঠিক না আমার বন্ধু? এটা ঠিক না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি দুনিয়ার কার সাথে মেয়েরা কথা বলতে পারবা, কার উত্তর দিতে পারবা, কার উত্তর দেওয়া জায়েজ নাই। ওই হাফিজ সাহেবের দাওয়াত দিতে আইছে একজন, আইয়া তো বাড়িতে হাফিজ সাহেব নাই, তাই আইয়া ডাকতে, ও হাফিজ সাহেব বাড়িতে আছেন? তো ওনার বিবি ছাড়া তো কেউ নাই, ছোট বাচ্চা থাকলে না বাচ্চারা উত্তর দিত, হেরাও নাই, পোলাই মনে অত বড় হয় নাই, ঠিক না গো? আমার বন্ধুগণ শোনাও, এই অবস্থা মেয়েটা অ্যান্সার দিতে পারবে না নাই। নবী কি বলেন? মানুষের কথার উত্তর দেওয়া যায় যাচ্ছে না নাই? উত্তর দিতে পারে, কেমন করে দিবে তাও নবীজি শিক্ষা দিয়েছেন। তুমি এমন ভাবে উত্তর দাও, শুকনা কাঠে কোরাল মারলে যেমন শব্দ হয়। ঢনা কাঠ বুঝেন তো, খুব মজবুত শুকনা কাঠ, ওর মধ্যে ঠাস করে ওঠে না নাই? তুমি উত্তর দিয়ে দাও, বাড়ি নাই। খুব স্বাদ লাগছে কথাটা, কথা কন স্বাদ লাগছে? গরম হয়ে বলেন, রাগের সাথে উত্তর দিয়ে দেন, বাচ্চা নাই, এক কথাই শেষ। এখন ওই বন্ধু গেছিল জেহর দিয়া যায়, সে কয় বাপ রে, হাফিজ সাহেবের বউ ইয়া বা, হাই রে তোকারে তোকারে, এটা কি করে সংসার করে কা হাফিজ সাহেব? জেহর দিবার গেছি জীবনও যাই নেই, ডাক দিছে হাফিজ সাহেব বাড়িতে আছেন, কা বাইর নাই। হাই রে গরম রে, 12 জনের মতন জীবনে যাও না আমি, ঠিক না ঠিক? আরো পাঁচজন শুনলো, ও ভাইয়েরা যারা বাড়ি বাজারের মধ্যে আলোচনা, ও ভাইয়েরা যারা বাড়ি বাজারের মধ্যে মেয়েটার আলোচনা হইতেছে, ওই মেয়েটার বগলে যাওয়া যাবে না। আরো পাঁচজন সতর্ক হয়ে গেল, বাপরে বাপ, আমিও তো নিয়ত করছিলাম যাওয়ার জন্য, জীবনে তো আর যাবো না, পারলে হাফিজ সাহেব রাস্তার মধ্যেই যাব দিব, বাড়িতে যাবো না।
ঠিক না? ও মায়েরা শোনো, তোমার গিবতটা হইল বন্তিপুর বাজারে, তোমার গিবত হইল জারাবাড়ি বাজারে, তোমার গিবত হইল বড়পাড়া টাউনের মধ্যে, তোমার গিবত হইল হাউলি টাউনের মধ্যে, তোমার গিবত হইল আপনার বন্তিপুরের মধ্যে, কয়াঘসির মধ্যে। কিন্তু বন্ধু শুনে নাও, আল্লাহ ডাক দিয়া বলতেছে, মেয়েরে তোমার প্রশংসা আমি ফেরেশতা নিয়ে আরশে করতেছি। কি প্রশংসা? মেয়েটার নিকটে অবৈধ মানুষ আর জীবনে যাবে না, ঠিক না ঠিক? আর যদি মেয়েটা কয়, হাফিজ সাহেবের পরিবার যদি কয়, এমনি তো মেয়ে মানুষের টোনটা একটু মায়াবী, তাই না? মেয়েদের সুরঘাটটা একটু মায়াবী না? যদি কেরা আইসু, হাফিজ সাহেব তো বাড়তে নাই বহু, মনে মনে কয় এই এত সুন্দর সুর রে বাবির, বাবিরে দেখবার হইলে একটু কাম হইতো। শয়তান জিন্দা আছে, আজকেও যাবে কালকেও যাবে। ও ভাবি সাহেব, হাফিজ সাহেব আছে না নাই? কয় নাই, বাড়তে নাই, আহুন। কয় না হাফিজ সাহেব নাই, বাড়তে যাবো কি করে, আপনি একলা মানুষ, মেয়ে মানুষ। কয় তাই কি হবো, আল্লাহ অবাক করুন, আমরা কি খারাপ কথা কমু? এক কথা দুই কথা, আজকেও যাবে কালকেও যাবে, তারপরের দিন পান খাবে, তারপর দিন চা খাবে, তারপরের দিন গল্প করতে করতে এমন অবস্থায় দাঁড়াবে গুনাহ হওয়া সম্ভব। এই জন্য নবী জানায় দেয়, মেয়েরা ভিন্ন পুরুষের সাথে কথা বলো, সতর্কর সাথে, কর্কশ জবানে কথা বলো, যে কথায় নাকি আকর্ষণ মানুষ তৈরি না হয়। কথাটা বুঝাচ্ছে? আর আইব না। আল্লাহ আমাদের কবুল করুক, জোরে বলেন আমিন। আর একবার বলেন আমিন। কিন্তু এই ফতোয়ায় মেয়েরা বুঝে নিয়েন না যে হুজুর কয়ে দিছে চটকা ভাষায় কথা কওয়া লাগে, স্বামীর সাথে এ কথা বলো না, শ্বশুরের সাথে এ কথা বলো না, তোমার ছেলের সাথে এ কথা কয়ো না, জামাইয়ের হাতে এই ব্যবহার করো না। আল্লাহ 14 জনের সাথে এই ব্যবহার করা নিষেধ করে দিয়েছে। আল্লাহ কবুল করুক, জোরে কন আমিন। মা বোনেরা, তোমরা যদি চতুর হও, চালাক হও, তাহলে স্বামীর বাড়িতে খালি গোলামি করবা না, নেকি কামাই করবা। যে সকল মেয়েরা চতুর, এক নম্বর ফজরের আগে উঠবে, অজু করবে, ফজরের নামাজটা পড়িয়া ঘর ঝাড়ু দিবে, উঠান ঝাড়ু দিবে। আল্লাহ রাসূল জানায়া দেন, মেয়েরে তুমি তোমার স্বামীর বাড়ি সাফ করো নাই, কাবা ঘর সাফ করা নেকি পেয়ে গেছো। আর যদি অজু ছাড়া কাম করে, গোলামি করা হইল, নেকি পাইল না। গোলামি করা হয়েছে, নেকি পায় নাই।
আমার বন্ধুগণ দয়া করে শোনো, ও মায়েরা দয়া করে কান লাগাও। এই জমিনের ভিতরে মানুষ অলি আল্লাহ আগে আসে না মা আগে? অলি আল্লাহর মা আগে আসে। বাঁশকান্দি হুজুর আগে আসছে না ওনার মা আগে আসছে দুনিয়ায়? যার মায়ের আমলের গতিকে বাঁশকান্দির আজকে কুতুবুল আলম। একদিন দুই দিন না, হুসাইন আহমদ মাদানির মায়ের জীবনী পড়ে দেখো, আপনার রশিদ আহমদ গঙ্গোহীর মায়ের জীবনী পড়ে দেখো, হাজী ইমদাদুল্লাহ মাহাজিরির মায়ের জীবনী পড়ে দেখো, নূর মোহাম্মদ মিয়াজির মায়ের জীবনী পড়ে দেখো, ও বন্ধু আব্দুল কুদ্দুস গঙ্গোহীর মায়ের জীবনী পড়ে দেখো, ফরিউদ্দিন রহমতুল্লাহের মায়ের জীবনী পড়ে দেখো, আলী আহমদ আলাউদ্দিন সাবিরির মায়ের জীবনী পড়ে দেখো, মঈনুদ্দিন চিশতির মায়ের জীবনী পড়ে দেখো, বাহাউদ্দিন নকশাবন্দির মায়ের জীবনী পড়ে দেখো, আব্দুল কাদের জিলানির মায়ের জীবনী পড়ে দেখো, ইমাম বুখারী রহমতুল্লাহের মায়ের জীবনী পড়ে দেখো। এই জমিনের ভিতরে মায়ের গুণে তারা বুজুর্গ। জোরে কও সুবহানাল্লাহ। আমাদের দেশের মায়েরা মাঝে মাঝে এসে কয়, হুজুর এলা পানি ফুরাতে না, আমার পোলাটা আমার ভাত দেয় না, কান্দে না। আমি মায়েদেরকে বলি, মায়েরা কার কাছে দোয়া পড়তে যাও? মায়ের দোয়া তো কারেন্টের মতো কবুল হয়ে যায়। তোমার ছেলে তোমার সাথে ভালো ব্যবহার করে না, তোমার কথা নেয় না, তোমারে ধমক দেয়, তুমি তাহাজ্জুদ পড়িয়া শুধুমাত্র 100 বার মনে মনে পড়তে থাকো, আল্লাহুম্মা ইন্না জালুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এই দোয়াটা 100 বার মনে মনে পড়ো আর খেয়াল করো। মায়েরা শোনো, পুরুষ ভাইয়েরাও শুনে নাও, যদি এই আমল করতে পারো 7 দিনের ভিতরে ছেলে কন্ট্রোলে আসে যাবে।